আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা মেরাজের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনা থেকে আপনারা নতুন অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। চলুন আলোচনা শুরু করা যাক। মুসলিম না হয়েও ইসলামের জন্য সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন যিনি, তিনি নবীজির চাচা আবু তালেব। নবী মুহাম্মদের জীবনে আবু তালেব বট গাছের মতো সারা জীবন ছায়াদান করেন, দুশ্মনের আক্রমণে ডাল হয়ে দাঁড়ান। নিজে ইসলাম গ্রহণ না করেও ইসলামকে শক্তিশালী করতে তার অবদান অনস্বীকার্য। তার আলোচনা ছাড়া ইসলামের ইতিহাস অসম্পূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে যুবক এবং নবুয়ত লাভ পর্যন্ত তাকে আগলে রেখেছিলেন প্রিয় চাচা আবু তালেব। মাত্র ছয় বছর বয়সে মাকে হারান প্রিয় নবী। বছর দুই না যেতেই দাদার ছায়া থেকেও বঞ্চিত হন। ঠিক এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক হিসাবে দায়িত্ব নেন আবু তালেব। ইতিহাসের গ্রন্থগুলো সাক্ষী দেয়, নিজের সন্তানের থেকেও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি যত্ন করতেন। ইসলামের শুরু লগ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবেমাত্র প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেছেন, উত্তপ্ত পরিস্থিতিতে কুরাইশরা আসলেন আবু তালেবের কাছে। প্রথমবার ব্যর্থ হয়ে দ্বিতীয়বার এসেছেন তারা। আবেদন করলেন, আবু তালেব, আপনি আমাদের মধ্যে প্রবীণ ও সম্মানী ব্যক্তি। আমরা আগেও আপনার কাছে আবেদন জানিয়েছি যে আপনার ভাতিজাকে আপনি বাধা দিন, কিন্তু আপনি তাকে আমাদের ধর্মবিশ্বাসে বিরোধিতা করতে বাধা দেন। আল্লাহর কসম, আমরা বরদাস্ত করতে পারবো না যে আমাদের বাপ দাদাদের মন্দ বলা হবে, আমাদের জ্ঞানীদের মূর্খ বলা হবে, আর আমাদের উপাস্যদের দোষী বানানো হবে। আবু তালিব বেগতিক অবস্থা বুঝতে সক্ষম হলেন। ডেকে পাঠালেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বললেন, ভাতিজা, তোমার কওমের লোকেরা আমার কাছে এসব কথা বলেছে, তাই আমারও নিজের উপর দয়া করো এবং আমার উপর সাধ্যাতীত বোঝা চাপিয়ে দিও না। তোমার কওম তোমার যেসব কথা অপছন্দ করে তা থেকে বিরত হও, এর কারণে আমাদেরও তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে। চাচা আবু তালেবের কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে যা বলেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে।
তিনি বললেন, চাচা যান, আল্লাহর কসম, যদি তারা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র এনে রেখে দেয় এবং এর বিনিময়ে আমার কাজ বর্জন করতে বলে, তবু আমি বর্জন করব না, যতদিন না আল্লাহ এই দিনকে বিজয়ী করবেন অথবা আমি এই কাজে নিজেকে শেষ করে দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু তালিবের অনুগ্রহ এখানেই শেষ নয়। আবু তালিবকে যখন তারা পরপর লোভনীয় প্রস্তাব ও হুমকি ধমকি দিয়ে বাগে আনতে পারল না, তখন কুরাইশরা আবু তালিবকে হুমকি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পায়তারা শুরু করল। হত্যার ষড়যন্ত্রের কথা জানতে পেরে আবু তালিব আর কালক্ষেপণ না করে বনু হাশিম ও বনু মুত্তালিবকে একত্রিত হওয়ার নির্দেশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তা নিশ্চিত করে। বাতিজাকে নিরাপত্তা দেওয়ার কারণে আবু তালেবকে তার বংশসহ তিন বছরের জন্য মক্কাবাসী বয়কট করে। বয়কট থেকে মুক্ত হওয়ার বছরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদি এই মহানুভব মানুষটি মৃত্যুবরণ করেন। আবু তালেবের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বেশি অবদান যিনি রেখেছিলেন তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবী সহধর্মীদের মধ্যে সর্বপ্রথমা ও সর্বশ্রেষ্ঠা, জান্নাতি মহিলাদের প্রধান হযরত ফাতিমাতুজ জাহরার মহিষী মাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর এই মহিষী নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি একমাত্র মহিলা যাকে দুনিয়া থেকেই জান্নাতের খুশখবর জ্ঞাপন করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজার গর্ভজাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নেয়ামত স্বরূপ। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আল্লাহর নবীকে সাহচর্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদে আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে তিনি যে অসামান্য অবদান রেখেছেন ইসলামের ইতিহাসে তা তুলনাহীন। তার সম্পর্কে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন তিনি আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যখন লোকেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন তিনি আমার উপর আস্থা স্থাপন করেছিলেন। যখন লোকেরা আমাকে বঞ্চিত করেছিল তখন তিনি আমাকে তার সম্পদে অংশীদার করেছিলেন। এবং আল্লাহ আমার অন্য সব স্ত্রীদের মাধ্যমে আমাকে কোনো সন্তান দেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দ্বারা আল্লাহ রব্বুল আলামিন অনুগৃহীত করেছে। আবু তালিবের মতো তিনিও এই বয়কট থেকে মুক্ত হওয়ার পরই ওই বছরই ইন্তেকাল করেন। নির্বাসিত জীবনের অকল্পনীয় দুঃখ কষ্টকে হাসি মুখে বরণ করে নিলেও সে সময়ের অর্ধাহার, অনাহার আর অনিয়ম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহকে ক্ষয়গ্রস্ত করে ফেলেছিল। ফলে সুস্থতা আর ফিরে পাননি। পঁয়ষট্টি বছর বয়সে এই মহিষী নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোক সাগরে ভাসিয়ে ইহলোক ত্যাগ করে। চাচা আবু তালিব ও মা খাদিজার ইন্তেকালের পর কুরাইশদের নির্যাতন আরও বেড়ে যায়। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পঁচাত্তর মাইল দূরে অবস্থিত তায়েফ গমন করেন। তার সঙ্গে ছিলেন আজাদকৃত গোলাম ও পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশা করেছিলেন তায়েফের লোকেরা হয়তো ইসলাম গ্রহণ করবেন, কারণ এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমার শহর, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাল্যকাল কাটিয়েছিলেন। তায়েফে দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন, কিন্তু তায়েফবাসী তাকে সম্পূর্ণ হতাশ করে এবং তারা চূড়ান্ত পর্যায়ের দুর্ব্যবহার ও অত্যাচার করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের নেতৃস্থানীয়দের ইসলামের দাওয়াত দিলে তারা তা মানতে অস্বীকার করল এবং তায়েফের সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ ত্যাগের নির্দেশ দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে যাওয়ার সময় উচ্ছৃঙ্খল বালকদেরকে, যুবকদেরকে তার পেছনে লেলিয়ে দিল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর নিক্ষেপ করে গালাগাল করতে শুরু করল। তাদের পাথরের আঘাত ও অত্যাচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর রক্তাক্ত হয়ে যায়। রক্তে তার জুতা মোবারক ভিজে যায়। এ সময় আল্লাহ তাআলা তায়েফের পাহাড়ের দায়িত্ব নিয়োজিত ফেরেশতাদের পাঠান। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই পাহাড়ের মধ্যে অবস্থিত তায়েফের অধিবাসীদের পিষে ফেলার অনুমতি চাই। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরীক করবে। চাচা আবু তালিব ও জীবন সঙ্গিনী খাদিজাকে হারানোর ব্যথা বেদনার সাথে যোগ হয় মক্কাবাসীর অত্যাচার ও প্রত্যাখ্যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আশা নিয়ে তায়েফে যান এবং সেখান থেকে নির্দয়ভাবে বিতাড়িত হন। এমন কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দিদারে, তার মেরাজে, তার সান্নিধ্যে ডেকে নেন। তার মনের সকল ব্যথা বেদনা দূর করে দেন। তার রহমতের সুসংবাদ দিয়ে নতুন উদ্যমে, নতুন স্পৃহায় দাওয়াতি কাজে অংশগ্রহণ করার নির্দেশ দেন। আল্লাহর অফুরন্ত রহমত ও অপার মহিমায় মদিনার মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজ সফল কাম হয়। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সব সময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।